মনে কষ্ট মুখে হাসি, আমি অভাগা সৌদি প্রবাসী। তো বন্ধুরা, আজকে শুক্রবার ছুটির দিন, তো ছুটির দিন একটু টাইম পাই ভালো করে রান্না বান্না করে খাওয়ার। তো বন্ধুরা আজকে দেখো এই মাংস নিয়ে আসলাম, এই দেখো প্যাকেটের মাংস। তো গাইজ আজকে যে মাংসটা আমি রান্না করবো, মাংস রান্না করার জন্য সমস্ত সরঞ্জাম আমার রেডি করা হয়ে গেছে। এই দেখো দেখাচ্ছি তোমাদের, এখানে প্রথমে দেখায়, এই দেখো এখানে আছে এক কেজি মাংস, ঠিক আছে। এই দেখো এই তিনটে পেঁয়াজ নিয়েছি, এই দেখো পনেরো ষোলোটা ঝাল এখানে আছে সব কিছু। দেখো এই দেখো ঝাল, তারপর এই যে টমেটো দুটো, তারপরে এইটুকু আদা, দুটো রসুন, তারপর এই যে এই ধনে পাতা, এই যে ধনে পাতাটা এক রিয়াল, এক রিয়াল নিয়েছে, তার মানে ইন্ডিয়ার বাইশ টাকা ধনে পাতা। তো এখানে রেডি করে ফেলেছি আমি সব কিছু। তো এবার কাটাকুটি করব। তো এই শুক্রবারের দিনটা একটু ভালো করে রান্না করে খাওয়ার টাইম পাই, তাছাড়া অন্য দিন রান্না করে খাওয়ার টাইম থাকে না। সেই ভোর তিনটেয় উঠে কাজে যাই, রাত নটায় রুমে পৌঁছাই, ঠিকঠাকভাবে রান্না করতে পারি না। তো আজকে ছুটির দিন, সকাল সকাল ভাবলাম মন দিয়ে একটু ভালো করে রান্না করব। তো দেখতেই পাচ্ছি এখানে সব রেডি হয়ে গেছে আমার, এবার কাটাকুটি করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, ফাইনালি আমার কাটাকুটো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এখানে আছে তোমার তিনটে পেঁয়াজ, তারপরে হচ্ছে দুটো কোয়া রসুনের, তারপরে হচ্ছে তোমার আদা, তারপরে আছে তোমার টমেটো দুটো, তারপরে ধনে পাতা, তারপরে আছে তোমার এই কুড়ি বাইশ পিস মতো কাঁচা লঙ্কা। তো এক কেজি মাংসতে এই যে আইটেমটা, এই যে আমি যেটা কেটেছি, এটা কি সঠিক কেটেছি? তোমরা যারা ভালো রান্না করতে জানো তারা আমাকে একটু কমেন্ট করে বলো, তো আমিও শিখতে পারবো একটু তোমাদের সঙ্গে। তো জানি না তো রান্না করতে, তা আইডিয়া করে একটু করি। আর হ্যাঁ, আর একটা জিনিস, আলু কাটতে ভুলে গেছি, তো এখন মনে পড়লো যে আলুটা কাটবো, কেটে চলো কিচেনে গিয়ে দেখা হচ্ছে।